বসু পরিবারের সম্পত্তি বিজনেস সমস্তটা নিজের নামে করে নিল ইমন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে আশুতোষ একটা পুলিশ অফিসারকে বুঝিয়ে দেয় যে কি কি করতে হবে, আসলে যেন কোনো সমস্যা না হয় তেজের, সেই সমস্ত কথা বলে দিলে এদিকে তেজ তখন বলতে থাকে, আমি চাই না কোনো এক্সট্রা সাহায্য, এক্সট্রা বয়ন চাই না। আপনি আমার জামাইবাবু বলে আপনি আমাকে সাহায্য করবেন, আমাকে এক্সট্রা ট্রিটমেন্ট দিন, এক্সট্রাভাবে আমাকে না কোনো প্রয়োজন নেই, বুঝতে পেরেছেন? আমি কারো কোনো দয়া চাই না, চাই না কোনো দয়া। আর তখন বলে, এরকমভাবে রাগ করছো কেন বলো তো, কেন রাগ করছো? দেখো যা হয়েছে তোমার ভুলের কারণেই হয়েছে, তাই বলছি তুমি না এদিকে ক্ষমা চাও রুক্মিণীর কাছ থেকে, তোমার কাছ থেকে, তারপর দেখো সবটা মিটিয়ে নেবে। আর তখন কিছুতেই রাজি হয় না, বলে না আমি ওই রুক্মিণীর কাছে মাথাটা কিছুতেই নিচু করব না। এদিকে দেখা যাবে যখন সুধা জানতে পারে যে আসলে তার মা এই কেসটা করেছে, তখন অবাক হয়ে যায় আর বলতে থাকে, মা তুমি এই কাজটা কিন্তু একদমই ঠিক করোনি। আমি চাই না যে আমার জন্য তেজ কষ্ট পাক। হ্যাঁ আমি মানছি ও আমাকে আমার সাথে যা যা করেছে অন্যায় করেছে, তার জন্য তো আমি ওর সাথে এমনটা করতে পারি না। তাই আমি বলছি আমি এক্ষুনি যাব, এক্ষুনি যাব আর গিয়ে বলবো যে এই কেসটা আমি করিনি। তখন সুধার মা বলে, না তুমি যাবে না, একদম তুমি যাবে না, বলছি তো তুমি যাবে না, বুঝতে পেরেছো? তুমি প্রীতমকে বিয়ে করবে আর বিয়ে করে তারপর মুম্বাই চলে যাবে। আর তখন বলে, না মা এটা হয় না, আমি কিছুতেই এভাবে বিপদে ফেলে তেজকে বিপদে ফেলে আমি যেতে পারবো না, আমি তেজকে ছাড়িয়ে আনবো, আনবই। অন্যদিকে দেখা যাবে অনিমে তেজ না থাকাতে এদিকে সেই ফাইলটা চুরি করার জন্য তেজের ঘরে এসে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে দেখা যাবে সেই ফাইলটা খুঁজে পেয়ে যায় আর খুব খুশি হয়ে যায়। আর তখন ইমনকে ফোন করে নেয়, ইমনকে ফোন করে সবটা জানিয়ে দেয় আর বলতে থাকে, ফাইলটা তো পেয়ে গিয়েছি, ওই রুক্মিণী না এক পক্ষে আমাদের উপকারই করেছে, ওই রুক্মিণী তেজকে পুলিশের হাতে তুলে দিয়ে আমাদের এদিকে না কাজটা করতে সহজ করে দিয়েছে, সুবিধা করে দিয়েছে। তখন ইমন বলে, তাহলে তো ভালোই কাজ করেছে, তুমি শোনো ওগুলো নিয়ে না খুব শীঘ্রই চলে আসবে, ঠিক আছে? এই বলে ফোনটা রেখে দেয়। এদিকে দেখা যাবে তেজ ড্রিঙ্কস করতে থাকে আর ঠিক তখন সে হাবিলদারটা দেখে তেজের কাছ থেকে জোরাজুরি করে সেটা নিয়ে যেতে থাকে আর বলতে থাকে যে আপনি এটা খেতে পারেন না, আপনি কেন এটা ভিতরে এনেছেন? আর দেখুন এটা আপনার বাড়ি নয়, বুঝতে পেরেছেন, বা ক্লাব ঘর নয়, এটা হচ্ছে থানা। তখন দেখা যাবে সেখানে আশুতোষ চলে আসে, এসে তখন বলতে থাকে যে তেজ তুমি কিন্তু খুব ভুল কাজ করছো। আশুতোষ এসে তখন বলতে থাকে, এটা তুমি কি করছো তেজ, জেলের ভিতরে তুমি এভাবে মানে নেশাপান তো করতে পারো না, তাই না? বলে, কেন করতে পারি না? আপনি তো বলেছেন আপনি আমার বোন জামাই, তার জন্য আপনি আমার মানে দিদির জামাই স্পেশালভাবে আপনি আমাকে দিয়েছিলেন, তাই না? তাহলে আর তখন বলে, তুমি তো তা নিতে চাওনি, তুমি তো বারণ করে দিয়েছো যে তোমার কোনো হেল্প চাই না, তাহলে এখন কেন? সবার জন্য যেটা তোমার জন্য সেটা, তুমি কেন বুঝতে চাইছো না বলো তো? তখন বলে, দেখো বুঝতে পারছি যে তোমার কষ্টটা, তুমি কষ্ট পেয়ে এমনটা করছো, তখন বলে হ্যাঁ, 5 বছর আগে যে কষ্টটা আমি পেয়েছি না। আর তখন বলে আচ্ছা তুমি কি একজনের কথাই শুধু ভাববে? তুমি কি তোমার বাড়ির লোক, তোমার এত বড় ফ্যামিলি, তাদের কথা ভাববে না? এরপর বলে কোন ফ্যামিলির কথা ভাববো? আচ্ছা আমি তো আমার ফ্যামিলির জন্যই আমার ভালোবাসাকে হারিয়েছি। সেদিন রাতে যা ঘটেছে সবটাই তো আমার ফ্যামিলির জন্যই ঘটেছে, তাই নয় কি? আর তখন বলতে থাকে যে দেখো আমি কিন্তু ধৈর্য হারাইনি, 5 বছর ধরে তোমার দিদির সাথে আমার বিয়ে হয়েছে, অথচ একটা দিনও কি নিজের মতো করে পেয়েছি? ওকে মনের কথা বলতে পেরেছি? পাইনি তো। তখন বলে তুমি হয়তো ভালো স্বামী হতে পেরেছো, আমি তো সুধার নোকের যোগ্য হইনি, তার ভালোবাসার যোগ্য নই আমি, জন্যই তো ওকে ধরে রাখতে পারিনি, এই সমস্ত বলতে থাকে। আশুতোষ বলে আমি কিন্তু হাল ছাড়িনি, আমি জানি একদিন না একদিন তোমার দিদি ঠিক ভালো হবে, আমি সেই আশাতেই রয়েছি। আর তুমি আশা করতে পারছো না, তুমি কেন বুঝতে পারছো না? একদিন না একদিন দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে, এই বলে সান্ত্বনা দেয়। এদিকে দেখা যাবে বসে থাকে সুধা। সুধা তখন বসে বসে বারবার করে তেজের কথাগুলোই মনে করতে থাকে, আর কিছুতেই সহ্য করতে পারে না তেজ যে জেলে রয়েছে, থানায় রয়েছে, এই কষ্টটা আর কাঁদতে থাকে। তখনই সেখানে চলে আসে, এখন সেখানে তরি আসে। তরি এসে বলতে থাকে মাম্মাম তুমি কাঁদছো কেন? আর তখন বলে তোমার বাবার জন্য আমার খুব কষ্ট হচ্ছে। তখন বলে তাহলে তুমি বাবাকে কষ্ট দিচ্ছ কেন, যাচ্ছ না কেন বাবার কাছে? আমি না তোমার আর বাবার কষ্ট সহ্য করতে পারি না। আর সেখানে তখন তার মা এসে তখন বলতে থাকে তরি তুমি ঘুমোতে যাওনি, যাও। আর তখনই বলে যে না, তোমরা কেন আমার মাম্মামকে কষ্ট দিচ্ছ, কেন আমার বাবার কাছে যেতে দিচ্ছ না? তোমরা বুঝতে পারছো না আমার মাম্মাম আর বাবার কষ্ট হলে আমারও কষ্ট হয়, আমি খুব কষ্ট পাই। আর তখন ঝিনুককে ডাক দিয়ে বলতে থাকে ঝিনুক যা ওকে নিয়ে যা। আর তখন বলে না আমি ভিতরে যাব না। এরপর দেখা যাবে বলতে থাকে আমি কষ্ট সহ্য করতে পারছি না, আমাকে তেজের কাছে যেতেই হবে। আর তখন ঝিনুক বোঝাতে থাকে যে কেন দিদি তুই এমন জিদ করছিস বলতো, যে কিনা তোদের ভালোবাসা তোর ভালোবাসা বুঝেনি, তোকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, আর তুই তার কথাই ভাবছিস। তখন বলে ও আমাকে যতই যা অপমান করুক না কেন আমি তো তা করতে পারি না, আমি তো ওকে ভালোবাসি, আমি তেজের কষ্ট সহ্য করতে পারছি না। তখন বলে ঝিনুক সহ্য করতে পারছি না। তার মা বলে যে না তুই এটা করতে পারিস না, তুই যাবি না তেজের কাছে, আমি যা করেছি একদম ঠিক কাজ করেছি, তুই সোজা বিয়ে করে প্রীতমকে বিয়ে করে মুম্বাই চলে যাবি, আর এখানে কোনোদিনও আসবি না, আমি চাই তুই ভালো থাক, সুখে থাক। আর তখন বলে মা আমি না তেজকে এখনও ভালোবাসি, আমি বলতে পারবো না তেজকে, তোমার এই কথাটা আমি রাখতে পারলাম না, আমি যাব, আমি যাব এক্ষুনি তেজের কাছে, এই বলে ছুটে চলে যায়। আর তখন সুধা বলে ডাক পারলেও আর কোনো সাড়া দেয় না। এদিকে প্রীতম তখন বলে যেতে দিন। তখন বলে তুমি এ কথা বলছো? এরপর বলে যে হ্যাঁ দেখুন যাই হোক না কেন তেজ আর সুধা দুজন দুজনের জন্যই কিন্তু একটা অদ্ভুত টান আছে, তাই দুজনকে খুব ভালোবাসে দুজন, তাই কাউকে কেউ ভুলতে পারে না যতই অভিমান করুক না কেন।
এরপর দেখা যাবে সুধা আসতে থাকে আর তখন তেজের কথাগুলোই মনে করতে থাকে। এদিকে তেজও সুধার কথাগুলোই বারবার করে মনে করছে আর খুব কষ্ট পাচ্ছে। আর তখন বলছে, কেন আমার সাথে সুধা এমন করছো তুমি, কেন? এদিকে তখন সুধা তেজ বলে চিৎকার করতে থাকে আর কিভাবে যাবে তার জন্য কোনো অটোও পাচ্ছে না, দৌড়ে চলে যাচ্ছে। আর তখন বারবার করে তেজের কথাগুলো ভাবছে, কষ্ট পাচ্ছে। তখন দেখা যাবে দৌড়ে চলে যেতে লাগলে হঠাৎ করেই পড়ে যায় সুধা। আর এদিকে দেখা যাবে তেজও মনে করতে থাকে, বারবার করে বলতে থাকে, সুধা তুমি বুঝতে পারছো না, তোমাকে এখনও আমি ভালোবাসি, আমি যে তোমাকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি, কেন আমাকে এমনভাবে কষ্ট দিচ্ছ, রুক্মিণী সেজে কেন রয়েছো? এদিকে তখন এদিকে দেখা যাবে সুধার পিছন পিছন ঝিনুকেও চলে আসে। ঝিনুক এসে চিৎকার করে ডাকতে থাকে, দিদি দিদি তুই থাম, কিন্তু কিছুতেই থামছে না। আর বলে যে অভিমান করে জামাইবাবু থেকে দূরে চলে গেছে, আবার জামাইবাবুর কিছু হলে কষ্ট সহ্য করতে পারে না, এটা কেমন ভালোবাসা দিদি, এতটা ভালোবাসিস তুই, কিন্তু তোর ভালোবাসার মর্মটাই যে দিতে পারছে না তেজ বসু মল্লিক। এদিকে তখন সুধা ছুটতে থাকে আর হঠাৎ করেই পড়ে যায়। তখন প্রীতম আর ঝিনুক ধরে নেয় আর তখন বলে, প্রীতমবাবু আপনি? এরপর বলে যে হ্যাঁ। তখন বলে আমি শুধু তেজের কাছে যাব, তেজকে বাঁচাবো। অন্যদিকে ঠাম্মি পুজো দিতে থাকে আর তখনই মেজু কাকিমা এসে বলে, মা চলুন খাবেন না? আর তখন বলতে থাকে যে অনেকক্ষণ হলো তো কিছু খাননি, চলুন না কিছু খেয়ে নেবেন। ঠাম্মি তখন বলে, জানো তো আমার না আর বাঁচতে ইচ্ছে করে না, এই পরিবারটাই যেন কেমন হয়ে গিয়েছে, আমার আর কিচ্ছু ভালো লাগে না, এই সম্পত্তি, এই কি, এই এত মানে বিজনেস, এগুলো দিয়ে কি হবে বলো, সব কিছু তো তছনছ হয়ে গেল, তেজই তো নিজের জীবনটা শেষ করে দিচ্ছে। আর তখন ঠাম্মিকে বোঝাতে থাকে মেজু কাম্মা। তারপরে দেখা যাবে সেখানে চলে আসে আর বলে যে মা, ঠাম্মির কাছ থেকে না কিছু সাইন করার আছে, আপনি যান না যান, আমি সাইন করে নিয়ে আসছি। আর তখনই দেখা যাবে ঠাম্মিকে বলতে থাকে যে কি করতে হবে। ঠাম্মি তখন বলে এখন না, তেজ আগে বাড়িতে ফিরুক তখন। ঠাম্মি না করতে চাইলেও জোর করে ঠাম্মিকে দিয়ে ভুলভাল বুঝিয়ে সাইনগুলো করিয়ে নেয়। আর অনিমেষ খুশি হয়ে যায় আর বলে, ঠাম্মি তুমি যে নিজেই কত বড় মানে কি ভুল করলে বুঝতে পারলে, নিজের সম্পত্তি বিজনেস সব কিছু নিজেই লিখে দিলে। এদিকে প্রীতম তখন বলে আমি আপনাকে নিয়ে যাব। তখন সুধা অবাক হয়ে যায়। আর তখন সুধা আর প্রীতম আর ঝিনুক চলে যাচ্ছে থানায়। আর তারপর দেখা যাবে ঝিনুক বলতে থাকে যে দিদি তুই যা করছিস ভেবে করছিস তো? তখন বলে হ্যাঁ আমি ভেবে করছি, আমি তেজের কষ্ট সইতে পারবো না, এতটা কষ্ট আমি দিতে চাইনি ওকে। আর তারপরেই দেখা যাবে এদিকে সুধা আসে থানায় ছুটে। আর তখনই দেখা যাবে সেখানে এসে দেখতে পায় যে সমুদ্র ইশিকা ছাড়িয়ে নিয়ে যাচ্ছে তেজকে। আর এটা দেখার পর চমকে যায়। তারপর দেখা যাবে ইশিকা গিয়ে সামনে বলতে থাকে যে কি ব্যাপার, তুমি এখানে কি ভেবেছো, তুমি আর শাস্তি দিতে চাইলেও না পারবে না, আর এই তেজকে বাঁচানোর জন্য, তেজ বসু মল্লিককে বাঁচানোর জন্য না, এই ইশিকাই একাই যথেষ্ট, বুঝতে পেরেছো? আমি ওকে বাঁচিয়ে নিব। তখন বলে না মানে আমি তো, আর তখন বলে না মানে কি, তোমার আর কিছু কথা শুনতে চাই না, বুঝতে পেরেছো? তুমি যা শাস্তি দেওয়ার দিয়েছো, আরও যদি দিতে মনে চায় না তুমি পারবে না, কখনোই পারবে না। আমি তেজকে বাঁচাবো, সময় তেজের পাশে থাকবো। আর তখন এই অবস্থা দেখে সুধাও খুব কষ্ট পায়, আর এদিকে তেজও সুধার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপর দেখা যাবে তেজ, সুধা, ইশিকা তিনজনই তিনজনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, আর কিছুই বলার মতো ভাষা থাকে না সুধার। এদিকে তখন প্রীতম সুধাকে বোঝাতে থাকে। সুধা তখন বলে, যতই যাই হোক না কেন আমি তো ওকে ভালোবাসি, তাই আমি ওকে শাস্তি দিতে চাইনি। আর তখন এদিকে দেখা যাবে বাড়িতে ফিরে এসেছে, আর তারপরে দেখা যাবে ইশিকা আর তেজের আশীর্বাদ হচ্ছে। আর সেই মুহূর্তে এদিকে দেখা যাবে ইমন চলে আসে, আর ইমন এসে তখন বলতে থাকে, তাহলে শেষ পর্যন্ত এই বসু বাড়ি আমাদের হলো, আমাদের হাতের মুঠোই হলো, কিন্তু ওরা নিজেই জানে না যে এই বাড়িটা এখন থেকে আমাদের, ওদের আর নেই। কথাটা বলেই হাসতে থাকে।